তৃণমূলের কিছু গুটি কয়েক নেতারা আছেন, তাদের সঙ্গে ফোনে হাই হ্যালো হয়। গতকাল আমাকে বেশ কয়েকজন ফোন করে ক্ষোভের সঙ্গে বলছিলেন, আমরা এতদিন দল করছি, এত ত্যাগ করছি, হঠাৎ করে একজন এলো, তাকে দলের এত বড় পদে বসিয়ে দিল, এটা কি গণতন্ত্র? Saokat Molla বড় পদ পাওয়ার জন্য ক্যানিং এর নিরীহ মানুষের ওপর অত্যাচার শুধু নয়, ভাঙড়ের মানুষদের ওপর মিথ্যাচার, মিথ্যা কেস দিয়েছে। আমাকে ক্রমাগত আক্রমণ করে যাচ্ছে। কাসেম সিদ্দিকীকে তৃণমূল রাজ্য সাধারণ সম্পাদক করা নিয়ে নাকি বেজায় রেগে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। শওকত মোল্লা পদ পাওয়ার জন্য মুখিয়ে ছিলেন, তাই কাসেম সিদ্দিকীর এসেই পদ পেয়ে যাওয়াটাকে তিনি মোটেই ভালো চোখে দেখছেন না। বিস্ফোরক মন্তব্য করলেন nawsad siddiqui. Bhangar র ভাইজান নওশাদ তৃণমূলের গৃহ অশান্তিতে ঘি দিলেন। তিনি ঠিক কি বলেছেন শুনুন।
আমাকে আমার থেকে গুটি কয়েক তৃণমূলের কিছু বিধায়ক নেতারা আছে, সৌজন্যতার সম্পর্ক আমরা রাখি, আপনি জানেন, আপনারা জানেন ভালো করে। সেই ক্ষেত্রে মাঝে মধ্যে ফোনে হাই হ্যালো হয়। গতকালকে আমাকে এরকম বেশ কয়েকজন ফোন করে তারা খুবই ক্ষোভের সাথেই বলছিলেন যে আমরা এতদিন দল করছি, এত স্যাক্রিফাইস করছি, হঠাৎ করে কেউ আসলো, তাকে দলের এত বড় পদে পৌঁছে দিল, বসিয়ে দিল, এটা কি গণতন্ত্র? আমি তাকে উল্টে জিজ্ঞাসা করেছিলাম একটা কথা, তারাই কথা বলে রাখি। শওকত মোল্লা সাহেবও খুব প্রকাশ করছেন যে শওকত মোল্লা সাহেব বড় পদ পাওয়ার জন্য ক্যানিংয়ে নিরীহ মানুষের উপর অত্যাচার শুধু নয়, ভাঙড়ের মানুষের উপর অত্যাচার, মিথ্যা কেস এবং আমাকে ক্রমাগত ভাষাগত আক্রমণ করে যাচ্ছে, সেও পদ পেল না। তবে গতকালকে যখন তৃণমূলের কয়েকজন নেতা আমাকে ফোন করেছিলেন, আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, দাদা আপনাদের দলের জেনারেল সেক্রেটারি কতজন? তিনি আমাকে অকপটে উত্তর দিলেন, দাদা এটা আমার পক্ষে বলা সম্ভব নয়, কারণ কখন কাকে বসিয়ে দেওয়া বোঝা মুশকিল। তারপর অনেক ভাবনা চিন্তা করে দেখলাম, এই প্রশ্নটা যদি mamata banerjee কে করি, এই প্রশ্নটা যদি সুব্রত বক্সী মহাশয়কে করি যে স্যার আপনাদের দলের মোট জেনারেল সেক্রেটারির সংখ্যা কত, উনি আমার মনে হয় পাঁচ মিনিট মাথা চুলকাবে, তারপরে হয়তো এক্সাক্ট সংখ্যাটা বলতে পারবেন না। মানে যাকে মনে হয় সকাল সন্ধ্যে ধরে বসিয়ে দেয়, একটা পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। শওকত মোল্লা সাহেবের এখন অস্থিরতা বাড়বে, কারণ যে কাসেম ভাই সাহেবের সম্পর্কে, ভাইজান সম্পর্কে শওকত মোল্লা এতদিন আক্রমণ করেছে, বাই ডিফল্ট ডেজিগনেশন অনুযায়ী কাসেম ভাইজান শওকত মোল্লার অনেক ওপরে বসছে, কাসেম ভাইজানকে এখন ভাইজান সম্বোধন করতে হবে, ফলে ওনার একটু ফাটবেই।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সংখ্যালঘু ভোট ব্যাংক অটুট রাখতে ময়দানে নেমে পড়ল তৃণমূল। বিশেষত দক্ষিণবঙ্গের সংখ্যালঘু ভোটকে ভাগ হতে দিতে নারাজ মমতা বন্দ্যোপাধ্যায়। আর তাই প্রথমবার ফুরফুরা শরীফের কোনো পীরজাদা সরাসরি তৃণমূলে যোগ দিলেন। আর শুধু যোগই দিলেন না, সরাসরি তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক করা হলো পীরজাদা কাসেম সিদ্দিকীকে। আর তা নিয়ে নাকি দলের অন্দরে নানা কানাঘুষো কথা শোনা যাচ্ছে। আর এই নিয়ে বোমা ফাটালেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, তৃণমূলের কিছু গুটি কয়েক নেতারা আছেন, তাদের সঙ্গে ফোনে হাই হ্যালো হয়। গতকাল আমাকে বেশ কয়েকজন ফোন করে ক্ষোভের সঙ্গে বলেছিলেন, আমরা এতদিন দল করছি, এত ত্যাগ করছি, হঠাৎ করে একজন এলো, তাকে দলের এত বড় পদে বসিয়ে দিল, এটা কি গণতন্ত্র? শওকত মোল্লা বড় পদ পাওয়ার জন্য ক্যানিং এর নিরীহ মানুষদের উপর অত্যাচার শুধু নয়, ভাঙড়ের মানুষদের উপর মিথ্যাচার, মিথ্যা কেস দিয়েছে, আমাকে ক্রমাগত আক্রমণ করে যাচ্ছে। তবে তৃণমূলের কয়েকজন নেতা যখন আমাকে ফোন করে তখন আমি তাদের জিজ্ঞাসা করি, দাদা আপনাদের দলে জেনারেল সেক্রেটারি করতো কতজন? তিনি বলেন, দাদা এটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়, কখন কাকে বসিয়ে দেয় বোঝা মুশকিল। তারপর অনেক ভাবনা চিন্তা করে দেখলাম, এই প্রশ্নটা যদি মমতা ব্যানার্জিকে করি, সুব্রত বক্সিকে করি, উনি মনে হয় পাঁচ মিনিট মাথা চুলকাবেন, তারপর হয়তো নির্দিষ্ট সংখ্যাটাও বলতে পারবেন না। মানে যাকে মনে হয় সকাল সন্ধে ধরে বসিয়ে দেয়, একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। শওকত মোল্লার এখন অস্বস্তি বাড়বে। কাসেম ভাইজানকে এখন ভাইজান সম্বোধন করতে হবে। আমি চাই মুখ্যমন্ত্রী আমার বিরুদ্ধে প্রার্থী হন, তবে বলে রাখি, মুসলিম সমাজ যেভাবে তৃণমূলের থেকে মুখ ফেরাতে শুরু করেছে, তাতে করে কোনো কিছু দিয়েই ড্যামেজ কন্ট্রোল করা যাবে না। কি বলেছেন নওশাদ সিদ্দিকী, শুনবো।
আমাকে আমার থেকে গুটি কয়েক তৃণমূলের কিছু বিধায়ক নেতারা আছে, সৌজন্যতার সম্পর্ক আমরা রাখি, আপনি জানেন, আপনারা জানেন ভালো করে। সেই ক্ষেত্রে মাঝে মধ্যে ফোনে হাই হ্যালো হয়। গতকালকে আমাকে এরকম বেশ কয়েকজন ফোন করে তারা খুবই ক্ষোভের সাথেই বলছিলেন যে আমরা এতদিন দল করছি, এত স্যাক্রিফাইস করছি, হঠাৎ করে কেউ আসলো, তাকে দলের এত বড় পদে পৌঁছে দিল, বসিয়ে দিল, এটা কি গণতন্ত্র? আমি তাকে উল্টে জিজ্ঞাসা করেছিলাম একটা কথা, তারাই কথা বলে রাখি। শওকত মোল্লা সাহেবও খুব প্রকাশ করছেন যে শওকত মোল্লা সাহেব বড় পদ পাওয়ার জন্য ক্যানিং এ নিরীহ মানুষের উপর অত্যাচার শুধু নয়, ভাঙড়ের মানুষের উপর অত্যাচার, মিথ্যা কেস এবং আমাকে ক্রমাগত ভাষাগত আক্রমণ করে যাচ্ছে, সেও পদ পেল না। তবে গতকালকে যখন তৃণমূলের কয়েকজন নেতা আমাকে ফোন করেছিলেন, আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, দাদা আপনাদের দলের জেনারেল সেক্রেটারি কতজন?
তিনি আমাকে অকপটে উত্তর দিলেন, দাদা এটা আমার পক্ষে বলা সম্ভব নয়, কারণ কখন কাকে বসিয়ে দেওয়া বোঝা মুশকিল। তারপর অনেক ভাবনা চিন্তা করে দেখলাম এই প্রশ্নটা যদি মমতা ব্যানার্জিকে করি, এই প্রশ্নটা যদি সুব্রত বক্সী মহাশয়কে করি যে স্যার আপনাদের দলের মোট জেনারেল সেক্রেটারির সংখ্যা কত, উনি আমার মনে হয় পাঁচ মিনিট মাথা চুলকাবে, তারপরে হয়তো এক্সাক্ট সংখ্যাটাও বলতে পারবেন না। মানে যাকে মনে হয় সকাল সন্ধ্যে ধরে বসিয়ে দেয়, একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট। শওকত মোল্লা সাহেবের এখন অস্থিরতা বাড়বে, কারণ যে কাসেম ভাই সাহেবের সম্পর্কে, ভাইজান সম্পর্কে শওকত মোল্লা এতদিন আক্রমণ করেছে, বাই ডিফল্ট ডেজিগনেশন অনুযায়ী কাসেম ভাইজান শওকত মোল্লার অনেক ওপরে বসছে। কাসেম ভাইজানকে এখন ভাইজান সম্বোধন করতে হবে, ফলে ওনার একটু ফাটবেই।
এটা কি পরিবারে এটা কি পরিবারে ভাঙন বলে মনে করছেন তৃণমূলে চলে যাওয়া, তারপরে কাসেমের সঙ্গে কথা হয়েছে আপনার?
মোটেও ওটা ভাঙন না, পরিবারের মধ্যে আমাদের যে পারিবারিক সম্পর্ক সেটা যথেষ্ট ভালো আছে, কিন্তু রাজনৈতিকভাবে যে যাকে ইচ্ছা পছন্দ করছে, যে দলকে ইচ্ছা পছন্দ করছে সে সেখানে যেতেই পারে। তবে কাসেম ভাইজান তৃণমূলে যাওয়াটা, একটা দুর্নীতিগ্রস্ত দলে যাওয়াটা পশ্চিমবাংলার মানুষ এটা ভালোভাবে মেনে নিতে পারছে না।
আপনি বাংলা কীর্তনের কথা বলছিলেন, আজকেই মুখ্যমন্ত্রী আসবেন, জিজ্ঞেস করবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে যে আপনাদের দলের কতগুলো জেনারেল সেক্রেটারি?
দেখুন, ওটা তো একটা রাজনৈতিক রাজনৈতিক কোশ্চেন, আর এখানে মুখ্যমন্ত্রী হিসাবে আসছেন তিনি, দলের প্রধান হিসাবে আসলে তাকে এই কথাটা আমি নিশ্চিতভাবে সুযোগ পেলে জিজ্ঞাসা করতাম। তবে এখানে সুযোগ পেলেও আমি সে কথা জিজ্ঞাসা করবো না, কারণ এটা একজন মুখ্যমন্ত্রী হিসাবে আজকে বিধানসভায় আসছে। কোনো সময় যদি নবান্নে যাওয়ার সুযোগ হয়ে যায়, যদি হয়, তাহলে ওখানে গিয়ে যদি সময় পাই সময় পাই তাহলে জিজ্ঞাসা করব।
আপনি তো নবান্নে গিয়েছিলেন, ভাঙড়ে আপনার বিরুদ্ধে kasem siddiqui প্রার্থী হবে এরকম একটা চর্চা রয়েছে, সেটাই ভয় পাচ্ছে?
আমি চাইছি আমার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী প্রার্থী হোক ভাঙড়ে, আমি এটা চাই, আমি অন্য কাউকে চাইছি না।
আপনি কোশিশ করছেন।
আমি চাই যে আমার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী প্রার্থী হোক। তবে একটা কথা জানিয়ে রাখি, পশ্চিমবাংলার মুসলিম সম্প্রদায় তৃণমূল থেকে যেভাবে মুখ ফিরিয়ে ফিরাতে শুরু করেছে, কাউকে দিয়ে ড্যামেজ কন্ট্রোল করতে যদি চাই সেটা হবে না, কারণ একের পর এক পদক্ষেপ তৃণমূল কংগ্রেসের, মুসলিম সম্প্রদায়ের মানুষজন ক্ষিপ্ত হয়ে উঠছে। মুসলিম তোষণের নামে মুসলমানদের শোষণ করা হচ্ছে পশ্চিমবাংলায় বিজেপির সহযোগিতা নিয়ে, শুভেন্দু অধিকারীর সহযোগিতা নিয়ে মমতা ব্যানার্জির সরকার মুসলমানদের উপরে আক্রমণ নামিয়ে আসছে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।